আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আদল করো, ইনসাফ করো, 2 নম্বর ইহসান করো। আদল বলা হয় তোমাকে যতটুক কেউ দিছে তুমিও তারে ততটুক দেওয়া, এর নাম আদল। আর ইহসান বলা হয় তোমার যে যতটুক দিছে তুমি তার চেয়ে বেশি দিবা, এটার নাম হইল ইহসান। এই জন্য আল্লাহ বাবা মার হকের আলোচনা করতে গিয়া আল্লাহ আদল বলে নাই, আল্লাহ ইহসান বলেছে। সুবহান। যে আদল বলতো বাপ মা যতটুক করছে তোমার জন্য তুমিও এতটুক করবা, এটার নাম আদল। আর বাপ মা যতটুকু করছে এর চেয়ে বেশি করা, এটার নাম হলো কি? ইহসান। আর এর নিচে নাম হইলো জুলুম। এর নিচে কি? জুলুম। আল্লাহ বাপ মার কথা, খেদমতের কথা বলতে গিয়া আদল বলে নাই, ইহসান বলছে। যেমন আমার আল্লাহ তাআলা বলেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক। আল্লাহ সকল মানুষদেরকে লক্ষ্য করে ওয়াজ করেন, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে যেরকম ইহসান করছি তুমি তোমার আব্বা আম্মার সাথে ইহসান করো। আমি আল্লাহ কেমন ইহসান করলাম? ও মানুষ, তোমার একটা চক্ষু হলে তুমি চলতে পারতা, কিন্তু আমি আল্লাহ তাআলা তোমার একটা চক্ষু দেই নাই, আমি আল্লাহ তাআলা তোমার দেখার জন্য দুইটা চক্ষু দিলাম। ও দুনিয়ার মানুষ, তোমার একটা হাত হলে তুমি চলতে পারতা, কিন্তু আমি আল্লাহ ইহসান করিয়া দয়া করিয়া তোমার দুইটা হাতের ব্যবস্থা করলাম। কথা ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, একটা পাও দিলে তুমি চলতে পারতা, আমি আল্লাহ ইহসান করিয়া, আমি আল্লাহ দয়া করিয়া তোমার দুইটা পাওয়ার ব্যবস্থা করলাম। শুধু তাই না, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমার উপর কত ইহসান করছি, তুমি মানুষ হইতে চাও নাই। আমি আল্লাহ যদি তোমার আত্মাটা হাইওয়ান জানোয়ারের ভিতরে দিয়ে দিতাম তাহলে তুমি হাইওয়ান জানোয়ার হয়ে যাইতা, কিন্তু আমি আল্লাহ তাআলা ইহসান করিয়া তোমার আত্মাটাকে হাইওয়ান জানোয়ারের ভিতরে না দিয়া আমি মানুষের ভিতরে দিলাম। ও মানুষ, আমি তোমার উপর কেমন ইহসান করলাম একটু চিন্তা করো মানুষ। তুমি মানুষ, শুধু তোমার আমি মানুষ বানাই নাই, আমি তোমার বিশ্ব নবীর উম্মত বানাইছি। অথচ মানুষ, তুমি বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য আমার কাছে কোনো দরখাস্ত করো নাই। আরে এমন নবীর উম্মত বানাইলাম যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করেছে। ও মানুষ, তুমি কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য আমি খোদার কাছে দরখাস্ত করো নাই, আমি আল্লাহ ইহসানের নজরে তোমারে মানুষ বানাইয়া শুধু ছেড়ে দেই নাই, সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশেষ উম্মত বানাইলাম। সুবহান। তাহলে ও দুনিয়ার মানুষ, আমি তোমার উপর যেমন ইহসান করেছি, তুমিও সকল মানুষের উপরে ইহসান করো। আমি তোমার উপর যেমন ইহসান করেছি, তুমিও তোমার আব্বা আম্মার সাথে ইহসান করো। সুবহানাল্লাহ। তাহলে ইহসান কি? বাপ মা যা দিছে এর চেয়ে বেশি দেওয়ার নাম কি? ইহসান। ও সন্তান, বাবা মা যদি তোমার দুই বেলা খাওয়ায় থাকে, এবার তুমি বাপ মাকে তিন বেলা খাওয়াইবা। বাপ মা যদি তোমার তলে 10,000 টাকা খরচ করে থাকে, তুমি তার তলে 50,000 টাকা খরচ করবা। বাপ মা যদি তোমাকে হাত পাখা দিয়ে বাতাস করে থাকে, এবার তুমি বাপ মাকে এয়ার কন্ডিশনের ব্যবস্থা করিয়া রাখার ব্যবস্থা করবা। বাপ মাকে যা করছে তার চেয়ে বেশি করার নাম হইল ইহসান। আমি আল্লাহ আমার ইবাদত করাকে যেরকম ফরজ করলাম, আমি ফরজ করলাম বাপ মার সাথে ইহসান করবা।
বাপ মার সাথে সৎ ব্যবহার করবা। এবার আসেন, সৎ ব্যবহারটা করব কিভাবে? সৎ ব্যবহার করব কিভাবে? বাবা মার সাথে সৎ ব্যবহার করার দুইটা ধারা। একটা হলো কথা দিয়া সৎ ব্যবহার, আরেকটা হলো কি দিয়া? কাজ দিয়া সৎ ব্যবহার। কথা কন না কেন? এর বাহিরে আছে? বাপ মারে সৎ ব্যবহার করবা দুই জিনিস দিয়া, একটা হলো কথা দিয়া, আরেকটা হলো কাজ দিয়া। এবার কথার দ্বারা কেমনে সৎ ব্যবহার হয়? আমার তেলাওয়াতকৃত আয়াতে দ্বিতীয় অংশে আলোচনা করেছেন, কথার দ্বারা সৎ ব্যবহার হয়, আবার কথার দ্বারা অসৎ ব্যবহার হয়। কথা ঠিক কিনা? আবার কাজের দ্বারা সৎ ব্যবহার হয়, আবার কিছু কাজের দ্বারা অসৎ ব্যবহার হয়। ভাই, মাইক গেছে গা। তাহলে কিছু কাজের দ্বারা সৎ ব্যবহার হয়, আবার কিছু কাজের দ্বারা অসৎ ব্যবহার হয়। এই আলোচনাটা করেছেন তৃতীয় ভাগে। তাহলে আমি যে আয়াত করলাম, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। এতটুক আল্লাহ বাপ মার খেদমতের গুরুত্বের কথা বলছেন। আমি আল্লাহর ইবাদতের কথা যেখানে বললাম, সেখানে বাপ মার খেদমতের কথা বললাম। ঠিক আমার নেককার ব্যক্তি লোকমান আলাইহিস সালাম সন্তানকে নসিহত করতে গিয়া যেখানে আমি আল্লাহর হকের কথা আলোচনা করেছেন, সেখানে সন্তানকে বান্দার হকের কথা, অর্থাৎ আব্বা আম্মার হকের কথা আলোচনা করেছেন। এর মাধ্যমে বাপ মার খেদমতের গুরুত্ব কি আলোচনা হয়েছে। এবার বাপ মার খেদমতটা করব কিভাবে? কথার মাধ্যমে, আরেকটা কি? কাজের মাধ্যমে। إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما। এই হলো আয়াতের দ্বিতীয় ভাগ। এই ভাগের ভিতরে বাপ মার সাথে সৎ ব্যবহার করা হয় কথার মাধ্যমে আর কাজের মাধ্যমে। কথার মাধ্যমে কিভাবে সৎ ব্যবহার হয়, এই আলোচনাটুকু আল্লাহ তাআলা এখানে করেছে। ও দুনিয়ার মানুষ, তোমার আব্বা আম্মা যখন বার্ধক্য হয়ে যায়, বার্ধক্য দুইজন অথবা কোনো একজন যখন বার্ধক্য হইয়া তোমার অধীনে চলে আসে, আল্লাহ এখানে বার্ধক্যের কথাটা কেন লাগাইলেন? বাপ মা যদি জোয়ান থাকে তাও খেদমত করতে হবে। বার্ধক্যের কথাটা আল্লাহ কেন লাগাইলেন? মানুষদেরকে বোঝানোর জন্য। বাপ মা জোয়ান থাকলে খেদমতের প্রয়োজনটা কম, বাপ মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা খেদমতের প্রয়োজনটা বেশি। কথা ঠিক কিনা? আর ঠিক নয়, বাপ মা বৃদ্ধ হইলে তাদের খেদমতের প্রয়োজন বেশি, ঠিক সেই মুহূর্তেই বাপ মাকে অবহেলা করা হয়। কথা ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে দিছেন, ও দুনিয়ার মানুষ, বাপ মা যদি কেউ তোমার বার্ধক্য হইয়া তোমার কাছে আসে, বাপ মা বার্ধক্য হলে খেদমতের প্রয়োজন বেশি, কিন্তু বাপ মার খেদমত করাটা তখন কঠিন। বলে কেমনে? বাপ মা যখন বৃদ্ধ হয় তখন তাদের মেজাজটা কিটকিটে হয়ে যায়। কি দা? কেটকেটে হয়ে যায়। 2 নম্বর, অল্পতে কষ্ট বেশি পা। 3 নম্বর, অল্প দিয়া তাদের মন ভরন যায় না। কারণ বার্ধক্য হয়ে গেলে এরা তোমার বাচ্চা ছেলে মেয়ের মতো হয়ে যায়। ছেলে মেয়েকে যেমন অল্প দিয়া মন বাড়ানো যায় না, বাপ মাকেও মন বাড়ানো যায় না। তো এই জন্য বার্ধক্য হয়ে গেলে মেজাজ কিটকিটে হয়ে যায়, বার্ধক্য হয়ে গেলে অল্পতে কষ্ট পায় বেশি, বার্ধক্য হয়ে গেলে অল্পতে মন বাড়ানো যায় না। এই জন্য আল্লাহ বলেন, এরপরও বাপ মার খেদমতের প্রয়োজন বেশি, তখন এই খেদমত করতে হবে। সুবহানাল্লাহ। তবে তখন বাপ মাকে খেদমত করতে হলে একটা পদ্ধতি বইলা দিছে। ও দুনিয়ার মানুষ, যখন তোমার বাপ মা বার্ধক্য হয়, যেহেতু তারা খেদমতের প্রয়োজন বেশি, কিন্তু খেদমত করাটা কঠিন হয়ে যায়, মেজাজ কিটকিটে হওয়ার কারণে অল্পতে কষ্ট পা, অল্পতে খুশি করানো যায় না, তখন তুমি মনে করবা শ্রদ্ধার ক্ষেত্রে তোমার আব্বা আম্মা, আদরের ক্ষেত্রে নিজের ছেলে মেয়ে। আদরের ক্ষেত্রে কি? ছোট ছেলে মেয়ে। কথা ঠিক কিনা? ছোট ছেলে মেয়ে যেরকম এমন আবদার করছে যেটা রক্ষা করা যায় না, এত বাপ মা রাগ করে না। ঠিক আদরের বেলায় আব্বা আর আম্মাকে মনে করো, মাকে মনে করো আমার ছোট মেয়ে, আব্বাকে মনে করো আমার ছোট ছেলে, তাইলেই তোমার আর কষ্ট হবে না। সুবহানাল্লাহ। এই জন্য বলেন, ও দুনিয়ার মানুষ, আব্বা আম্মা বার্ধক্য হইয়া যদি তোমাদের কাছে চলে আসে, তাহলে আব্বা আম্মার সাথে কথা দিয়া সৎ ব্যবহার করা হয়। কথা হলো চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। চার প্রকার কথার ভিতরে এক প্রকার কথার মাধ্যমে বাপ মার, চার প্রকার কথা দিয়া বাপ মারে কষ্ট দেওয়া হয়, বাপ মার লগে অসৎ ব্যবহার করা হয়, আর দুই প্রকার কথা দিয়া বাপ মার সাথে সৎ ব্যবহার হয়। সুবহানাল্লাহ। তাহলে কথা কয় প্রকার হলো? ছয় প্রকার। আমি তুফসিরতে কথা বলতেছি, একটা কথা বানায় বলতেছি না। এই জন্য তুফসির বিল তুফসির। আমি কোনো ঘটনা, মা বাবার ঘটনা বললে 10 ঘন্টার প্রয়োজন, আমি কোনো ঘটনা বলতেছি না, তুফসিরের কথার মাধ্যমে শুধু হেডিংটা বলাইতেছি। বাপ মার সৎ ব্যবহার করা হয়, বাপ মার সাথে ভালো ব্যবহার করা হয়, কথা দিয়া, কথার দ্বারা ছয়টা, চার প্রকার কথার দ্বারা বাপ মার সাথে অসৎ ব্যবহার হয়, দুই প্রকার কথার দ্বারা বাপ মার সাথে সৎ ব্যবহার হয়। সুবহানাল্লাহ। চার প্রকার কথার প্রথম নম্বর কথা কি? আল্লাহ বলেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। চার প্রকার কথা মাধ্যমে বাপ মারে কষ্ট দেওয়া হয়, বাপ মার সাথে অসৎ ব্যবহার হয়। চার প্রকার কথার মধ্যে সর্বনিম্ন প্রকার কথা হলো, আব্বা আম্মা কোনো কাজ করতে তোমারে বলল, তুমি আব্বা আম্মার কোনো কথা, তোমারে কোনো আদেশ দিল, তুমি মানলা, কিন্তু মানতে গিয়া এই আব্বা আম্মার আদেশটা করতে গিয়া তোমার কিছু কষ্ট হয়েছে, এই কষ্টটা তোমার মনের ভিতরে না রাখিয়া তুমি বললা উফ, আরবি, বাংলা হলো আহ। অর্থাৎ আব্বা আম্মার আদেশ পালন করতে গিয়া তোমার একটু কষ্ট হয়েছে, কষ্টটা মনের ভিতরে রাখতে পারলা না, কষ্টটা প্রকাশ করে দিলা আহ। এই আহ যে বললা, এর দ্বারাও বাপ মার সাথে অসৎ ব্যবহার হয়। সুবহানাল্লাহ, আল্লাহ কত সুন্দর বলেছে। অথবা আব্বা আম্মা কোনো কাজ করলো, আব্বা আম্মা কোনো কথা বললো, আব্বা আম্মার কথা শুনিয়া আব্বা আম্মা, অথবা তুমি এমন কোনো কথা বললা যে কথার কারণে আব্বা আম্মা কষ্ট পাইয়া উফ করলো, তাহলে উফ হইলো সর্বনিম্ন। 2 নম্বর হলো, ও সন্তান, তুমি এমন কোনো কথা বললা, আব্বা আম্মার আচার আচরণে তুমি বিরক্ত হইয়া এমন কোনো কথা বললা যে এই কথার কারণে এবার আব্বা আম্মা শুধু উফ করলো না, বরং আব্বা আম্মার চোখ দিয়া পানি আসলো, আব্বা আম্মা ক্রন্দন করতে লাগলো। এটা 2 নম্বর প্রকারের কষ্ট।
ও সন্তান, 3 নম্বর প্রকার কষ্ট হলো, তুমি আব্বা আম্মাকে কথা বলতে গিয়া এমন কটু বাক্য বলছো, এমন কটু বাক্য বলছো, যে কটু বাক্য বলার কারণে তোমার আব্বা আম্মা এবার শুধু কষ্ট পাই নাই, এবার শুধু কাঁদে নাই, বরং তোমার আব্বা আম্মা এবার কষ্ট পাইয়া মানুষের কাছে বলাবলি শুরু করে দিল। 3 নম্বর হলো। 4 নম্বর, এবার তুমি আব্বা আম্মার সাথে এমন কটু বাক্যে কথা বলছো, এবার শুধু উফ করে নাই, এবার শুধু চোখ দিয়া পানি বের করে নাই, এবার শুধু মানুষের কাছে বলে নাই, এবার তিনি নিজের ধিক্কার দিতে লাগলো, হ্যাঁ আল্লাহ, তুমি এমন একটা সন্তান আমার দিলা, আল্লাহ এমন একটা সন্তান আমি জন্ম দিলাম, আমি যদি এরকম সন্তান তুমি আল্লাহ আমার নাই দিতা, আমি যদি জন্ম নাই দিতাম, এভাবে নিজের তিরস্কার করতে থাকে। এই চার প্রকার কথার মাধ্যমে বাপ মার সাথে অসৎ ব্যবহার হয়। আল্লাহ তাআলা সর্বনিম্ন যেটা, এটারে নিষেধ করলেন। উপরের তিনটা কি? আরো আগেই নিষেধ, আরো আগেই নিষেধ। আল্লাহ তাআলা বলেন, ও সন্তান, আমি আল্লাহ তাআলা এমন কোনো কথা বলবো না যে এই কথা বলার কারণে তোমার আব্বা আম্মা উফ করলো। এটা হলো সর্বনিম্ন স্তর, সর্বনিম্নটা আমি হারাম করে দিলাম। এবার তুমি ওই কথা বলতে পারবে না যে এই কথা বলার মাধ্যমে তোমার আব্বা আম্মা শুধু উফ করলো না, তোমার আব্বা আম্মা এবার খেদে দিল। ও সন্তান, তুমি এমন কোনো কথা বলবা না যে এই কথা বলার কারণে এবার বাপ মা শুধু উফ করে নাই, এবার বাপ মা চোখ দিয়া পানি বেরাই নাই, এবার মানুষের কাছে বলাবলি শুরু করে দিল। ও সন্তান, এমন কোনো কটু বাক্য বলো না, এবার শুধু মানুষের কাছে বলে নাই, এবার সে নিজের ধিক্কার দিতে লাগলো, এরকম কথা বলা যাবে না। তাহলে এই চার প্রকার কথার মাধ্যমে বাপ মারে কি করা, কষ্ট দেওয়া, এই চার প্রকার কথাই আল্লাহ হারাম করলেন। আর দুই প্রকার কথার মাধ্যমে বাপ মার সাথে সৎ ব্যবহার হওয়া। দুই প্রকার কথা কি? দুই প্রকার কথা হলো, আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ও সন্তান, ওলা তানহারহুমা, তোমরা তোমার বাবাকে এমন কটু বাক্য বলিও না যে বাক্যের কারণে বাপ মা উফ বলবে, এমন কটু বাক্য বলিও না যে বাক্যের কারণে বাপ মা কানবে, চোখ দিয়া পানি পড়বে, এমন কোনো কটু কথা বলিও না যার কারণে বাপ মা অন্যের কাছে বলে বেড়াইবে, এমন কোনো কটু কথা বলিও না যার কারণে বাপ মা নিজের ধিক্কার দিবে। এই সব কিছু আমি হারাম করে দিলাম। শুধু তাই না, ওলা তানহারহুমা, বাপ মাকে তুমি ধমক দিবা না, তবে হ্যাঁ, কথার মাধ্যমে খুশি করতে হলে আমি আল্লাহ তাআলা পথ বলে দিলাম, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। তোমার বাপ মাকে যদি কথার মাধ্যমে তুমি খুশি করতে চাও, তাহলে দুই প্রকার কথা বলো, কাওলান কারীমা, আই কাওলান সাহলান, কাওলান লাইয়িনান। অর্থাৎ মুফাসসিরিন কেরাম লেখেন, দুই প্রকার কথার মাধ্যমে বাপ মার খেদমত হয়। এক প্রকার কথা হইল লাইয়িনান সাহলান, সাহলান মানে সহজ, সাহলান মানে কি? সহজ, আর লাইয়িনান মানে মিষ্টি। তাহলে তোমার কথাটা যেন সহজ হয়, তুমি মিষ্টি কথা হও। ও সন্তান, তুমি ভার্সিটি পড়ালেখা করছো, তুমি আমেরিকা থাকো, এই জন্য তুমি জেন্টেলম্যান হয়ে গেছো। তোমার বাপ মা থাকে গ্রামে, বাপ মা সাধারণ মানুষ, গ্রামে থাকে, শিক্ষা বেশি যোগ্যতা নাই। এবার বাপ মার কাছে আইসা তুমি এমন ভাষায় কথা বলিও না যেই ভাষা বাপ মা বুঝে না। এই জন্য সন্তান, তুমি বাপ মার সাথে যদি কথা দিয়া যদি ভালো ব্যবহার করতে চাও, তাহলে দুই প্রকার কথা বলো। কথাটা হবে সাদামাটা, কথা কি হবে?
আব্বা আম্মা, আম্মি, ড্যাডি, এরকম না। বাপ মা যেই ভাষা বুঝে সহজ সরল ভাষা হবে। 2 নম্বর, মিষ্টি সুরে। কি সুরে? মিষ্টি সুরে। আরে মানুষ, তুমি অফিসে অফিসে চাকরি করো, অফিসের বসকে তুমি চাকরির ভয়ে তারে স্যার স্যার বলো, নরম সুরে কথা কও, নরম সুরে কথা কও। তোমার আব্বা আম্মা এদের সাথে আইয়া খড়খড় ভাষায় কথা বও, এই জন্য আল্লাহ হারাম করে দিছে। ও সন্তান, বাপ মার সাথে খড়খড় ভাষায় কথা বলবা না। বাপ মার সাথে যদি কথার মাধ্যমে বাপ মাকে খুশি করতে চাও, কথার মাধ্যমে যদি বাপ মাকে সন্তুষ্ট করতে চাও, তাইলে তুমি কি করবা? কাউলান কারিমা, আই কাউলান লাইয়িনান, কাউলান সাহলান, নরম ভাষায় সাদামাটা কথা বলো, সহজ সরল ভাষা, কথা হবে মিষ্ট, সুর হবে মিষ্ট, কথা হবে সহজ সরল, সহজ সরল ভাষায় মিষ্টি সুরে কথা বলো। সুবহান। তাহলে ছয় ধরনের কথা হলো, চার ধরনের কথার দ্বারা পিতা মাতার সাথে অসৎ ব্যবহার, দুই ধরনের কথার দ্বারা পিতা মাতার সাথে সৎ ব্যবহার। আল্লাহ চার ধরনের কথার মাধ্যমে পিতা মাতার সাথে অসৎ ব্যবহার করা আল্লাহ হারাম করে দিতেন, আর দুই ধরনের কথার মাধ্যমে বাপ মার সাথে সৎ ব্যবহার করার আদেশ করছেন। ও সন্তান, তোমরা নরম ভাষায় মিষ্টি সুরে কথা বলবা, তাইলেই বাপ মার সাথে সৎ ব্যবহার হবে কথার মাধ্যমে। সুবহানাল্লাহ। এই গেল দ্বিতীয় পয়েন্ট। এবার হলো তৃতীয় পয়েন্ট। এবার কি পয়েন্ট? তৃতীয় পয়েন্ট। তৃতীয় পয়েন্ট কি বলছিলাম? কাজের মাধ্যমে কি করা? বাপ মার সাথে সৎ ব্যবহার করা। এবার কাজও ছয় প্রকার। কাজ কয় প্রকার? মুরব্বীরা বুঝি, কাজ কয় প্রকার? ছয় প্রকার। ছয় প্রকার কাজের মধ্যে চার প্রকার কাজ দ্বারা পিতা মাতার সাথে অসৎ ব্যবহার হয়, দুই প্রকার কাজ দিয়া পিতা মাতার সাথে সৎ ব্যবহার হয়। সুবহানাল্লাহ। চার প্রকার কাজের কথা আল্লাহ বলেন, واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোমার বাপ মার সাথে সৎ ব্যবহার করার আদেশ করছি। কথার মাধ্যমে সৎ ব্যবহার হ, কাজের মাধ্যমে সৎ ব্যবহার হ। কথার মাধ্যমে চার ধরনের কথার দ্বারা অসৎ ব্যবহার হ, দুই ধরনের কথার দ্বারা সৎ ব্যবহার হ। এবার আমি আল্লাহ তাআলা বলে দিলাম, কাজের মাধ্যমে পিতা মাতার সাথে সৎ ব্যবহার হ, কাজের মাধ্যমে পিতা মাতার সাথে অসৎ ব্যবহার হ। চার প্রকার কাজ হলো কি? এক নম্বর প্রকার কাজ হলো, তুমি এমন কোনো বাপ মা কাজ করার কথা বলছে, এবার তুমি কাজকর্মটা করছো, কিন্তু করতে গিয়া বাপ মা বলছে তুই এটা কর রে ভূত, আরে কি কর, তাহলে অঙ্গ ভঙ্গির মাধ্যমে বাপ মার কথার প্রতিক্রিয়া করলো। এটা হইলো প্রথম নম্বরের, আল্লাহ এটাকে হারাম করছেন। সুবহান। তাহলে বাপ মার সাথে কথার মাধ্যমে যে চার ধরনের ব্যবহারকে হারাম করছেন, এক নম্বর হলো বাপ মা কোনো কাজের আদেশ করছে, এই কাজ করতে গিয়া কাজটা করলো ঠিক, কিন্তু অঙ্গ ভঙ্গি দিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করলো, আল্লাহ কয় এটা আমি হারাম করলাম। দুই নম্বর, বাপ মার সাথে কাজের মাধ্যমে অসৎ ব্যবহার কেমনে হয়? বাপ মার কথায় বিরক্ত হইয়া, বাপ মার কাজে বিরক্ত হইয়া এবার শুধু সে অঙ্গভঙ্গি করে নাই, এবার সে হাত তুললো। দুই নম্বর অসৎ ব্যবহার। এবার তিন নম্বর, এবার বাপ মার কথায় বিরক্ত হইয়া, বাপ মার কাজে বিরক্ত হইয়া এবার শুধু অঙ্গভঙ্গি লড়াই নাই, এবার শুধু হাত তুলে নাই, বরং বাবাকে মারার জন্য দৌড়ানি দিল।
3 নম্বর। 4 নম্বর, এবার শুধু তাই না, বাপ মার কথায় বিরক্ত হইয়া, বাপ মার কথায় সে বিরক্ত হইয়া, এই জন্য সে কি করলো? বাপ মার এবার অঙ্গভঙ্গি দিয়া বিরূপ ভাব প্রকাশ করলো না, এবার শুধু হাত তুললোই না, এবার শুধু দৌড়ানি দিল না, এবার বাপ মার গায়ে হাত তুললো, মাইর দিল। নাউজুবিল্লাহ, এটা হলো উপরের স্তরের বেয়াদবি। আল্লাহ তাআলা বলেন, ও সন্তান, বাপ মার কাছে বিরক্ত হইয়া হাত তুলবা দূরের কথা, দৌড়ানি দিবা দূরের কথা, হাত দেখাইবা দূরের কথা, আমি আল্লাহ অঙ্গভঙ্গি দিয়ে বাপ মার কথার প্রতিবাদ করাই নিষেধ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে চার প্রকার কাজের মাধ্যমে বাপ মার অসৎ ব্যবহার হয়। এক প্রকার কাজ কি বললাম? যে সে অঙ্গভঙ্গি দিয়া বাপ মার কাজের বিরূপ প্রকাশ করলো, 2 নম্বর হাত তুললো, 3 নম্বর দৌড়ানি দিল, 4 নম্বর মাইর দিল। আল্লাহ কয়, মাইর দেওয়া বড় দূরের কথা, তুমি শরীরের অঙ্গভঙ্গি দিয়া বাপ মার কথার প্রতিবাদ করো, আমি হারাম করে দিলাম। চার প্রকার শেষ। আর দুই প্রকার মাধ্যমে, দুই প্রকার কাজের মাধ্যমে বাপ মার সাথে কি হয়? সৎ ব্যবহার হয়। এই দুই প্রকার কাজ কি? তোমার সর্বশক্তি দিয়া, কি দিয়া? সর্বশক্তি দিয়া, সর্বশক্তি দিয়া কি করবা? তোমার বিনয়ের ডানা বাপ মার সামনে বিছাইয়া দিবা। অর্থাৎ এখানে মানুষের শক্তিরে পাখির ডানার সাথে তুলনা দিছে। কে সাথে? পাখির ডানা। পাখি যেরকম ডানা দিয়া উড়ে, ও দুনিয়ার মানুষ, তারা কোরআন যখন নাজিল হয়, তখন মক্কার কাফেররা তারা পাখি উড়াইয়া দিত। ডান দিকে গেলে কল্যাণের মাধ্যম মনে করতো, বাম দিকে গেলে অকল্যাণের মাধ্যম মনে করতো। আল্লাহ বুঝাইয়া দিলেন, তোমার বাপ মা তোমার কল্যাণের মাধ্যম, অকল্যাণের মাধ্যম। বাপ মার খেদমত করবা, দুনিয়াতে কল্যাণ, আখেরাতে কল্যাণ। বাপ মার সাথে বেয়াদবি করবা, দুনিয়াতে লাঞ্ছিত, আখেরাতে লাঞ্ছিত।